তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম যে পল্লী বিদ্যুৎ উন্নয়ন, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি। তো সেখানে তারা 49টি পদে লোক নিবে। তো সেখানে আপনারা আবেদন করতে চাইলে আবেদন করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা এবং কী কী চাইছে সেগুলো নিয়ে একটু বিস্তারিত বলবো। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো পেতে পারেন। তো উপসহকারী কৌশল, electronic, electrical, mechanical, electronics, power civil, আপনাদের বেতন ধরবে 16,000 থেকে 38,640 টাকা পর্যন্ত আপনাদের বেতন থাকবে। তো জাতীয় বেতন স্কেল 2015 10তম গ্রেড, গ্রেড নাম্বার 10, 2015 অনুযায়ী আপনাদের বেতন দেবে। আপনাদের পদের সংখ্যা 49টি। এখানে যোগ্যতা লাগবে electrical, mechanical, electrics, power, civil engineering ও ডিপ্লোমা। এখানে ডিপ্লোমা থেকে পাশ করলে হবে, তাছাড়া হবে না। তারপর এসএসসি ও সমান অথবা ডিপ্লোমা পরীক্ষা যে কোনো একটিতে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে এবং কোনো পরীক্ষাতেই জিপিএ 2.5 এর 2.25 এর নিম্নে নয়। তো এখানে আপনাদের ডিপ্লোমাতে আপনাদের 3 পয়েন্ট থাকতে হবে আর এমএতেই সর্বনিম্ন 2.25 থাকতেই হবে, তাছাড়া আপনারা আবেদন করতে পারবেন না। এখানে বলছে তারা শর্তাবলী দিয়েছে, বোর্ডের অধীনে বিভিন্ন স্থানায়ন বিদ্যমান উপ সহকারী প্রকৌশল শূন্যপদের বিপরীতে যোগ প্রার্থীগণকে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনাদের ওই স্থায়ীভাবে নিয়োগ দিবে, স্থায়ীভাবে না। এই জন্য তাদের বোর্ডকৃত নির্ধারিত লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হতে হবে।
নিয়োগের পর 2 বছরের মধ্যে তারা বোর্ডকৃত নির্ধারিত বিভিন্ন প্রশিক্ষণ অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবে। উক্ত কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধিবিধান অনুযায়ী তাদের উপসহকারী প্রকৌশলের শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান বোর্ড বিবেচিত হতে পারে। তো আপনাদের 2 বছর প্রশিক্ষণ হবে, 2 বছর ট্রেনিং হবে, এর মধ্যে কাজও দিবে। তো আপনারা এই কাজ শেখার মধ্যে পরীক্ষা হবে। পরীক্ষা হওয়ার পরে যদি আপনারা পরীক্ষা টিকতে পারেন, তাহলে আপনাদের চাকরি স্থায়ীভাবে হয়ে যাবে, তা নয়তো হবে না। বর্ণিত পদের অন্য বয়স সীমা 20 তারিখ 8 মাস 2024 তারিখে 18 থেকে 30 বছর। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা প্রতিবন্ধীর ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। যে সকল প্রার্থী বিদেশ হতে ডিগ্রি অর্জন করেছে তাদের সংশ্লিষ্ট উপযুক্ত কর্তৃপক্ষ ইস্যুকৃত ইকুইভ্যালেন্স প্রত্যয়নপত্র থাকতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরি প্রার্থীগণকে অবশ্যই যথাপূর্ণাঙ্গে অনুদান গ্রহণপূর্বক আবেদন করতে হবে। তবে চাকরি প্রার্থীর মৌখিক পরীক্ষার সময় নিয়োগ কর্তৃপক্ষ প্রদত্ত এনওসি মূল কপি জমা দিতে হবে। তো আপনারা সবাই ভালো মতন দেখেন, ভিডিওটা আমি লং করবো না। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।